এগুলো আপনার সাধারণত touch screen touch screen laptop আপনার সেলুলনের কম বাজেটের মধ্যে এটা প্রাইস দেওয়া আছে পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটা আপনারা কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন, এটা প্রাইস দেওয়া আছে আঠারো হাজার পাঁচশো টাকা। আর এটা ব্যাটারি ব্যাকআপ সাধারণত আমরা দুই থেকে তিন ঘন্টা বলে থাকি, এগুলো চার পাঁচ ঘন্টা পাওয়া যায়, আমরা দুই ঘন্টা গ্যারান্টি দিয়ে এগুলো সেল করি। এগুলো সাধারণত আপনার তিন ঘন্টা চার ঘন্টা ইজিলি আপনি পাবেন। বিশ হাজার পাঁচশো টাকা প্রাইস। এটা আপনার মিনিমাম সকাল থেকে রাত পর্যন্ত চালালে কোনো প্রবলেম ফেস করবেন না। সাধারণত ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাওয়া যায় এগুলাতে। এটার প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, hp জাতীয় ল্যাপটপ বলা হয় ল্যাপটপটাকে। এটার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। লেনোভো আইডিয়া বোর্ডের থিঙ্কবুক থিঙ্কবুক ল্যাপটপ, এটার প্রাইস দেওয়া আছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, আমি laptop land bd থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাবো। দেখেন এখানে অনেক মডেল দেওয়া আছে, বিস্তারিত এগুলো আমরা বলবো। সেলেরন প্রসেসর, সেলেরনের এইট জেনারেশন, একশো আঠাশ G B S S D, eight G B RAM, ঠিক আছে। এগুলো আপনার সাধারণত touch screen touch screen laptop আপনার সেলেরনের কম বাজেটের মধ্যে এটার প্রাইস দেওয়া আছে পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। তারপর আরো কম বাজেটের মধ্যে ল্যাপটপ আছে আপনার four three zero four three zero G three, core i five এর সিক্স জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটাও আপনারা কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস দেওয়া আছে আঠারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস আমাদের। ল্যাপটপ আপনার ফুজিৎসু ল্যাপটপ, এটা হলো three sixty touch screen, tab mode use করতে পারবেন। আপনার এটাতে এটার কনফিগারেশন হলো আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, আবার আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, আপনার ফেস লক ফেস লক আছে। আর এটা ব্যাটারি ব্যাকআপ সাধারণত আমরা দুই থেকে তিন ঘন্টা বলে থাকি, এগুলো চার পাঁচ ঘন্টা পাওয়া যায়, আমরা দুই ঘন্টা গ্যারান্টি দিয়ে এগুলো সেল করি। এগুলো সাধারণত আপনার তিন ঘন্টা চার ঘন্টা ইজিলি আপনি পাবেন। এটা three sixty tab mode use করতে পারবেন। প্লাস এই ল্যাপটপটার প্রাইস দেওয়া আছে বিশ হাজার পাঁচশো টাকা। তো আমাদের ঈদ উপলক্ষে আমরা বিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস দিচ্ছি। সাধারণত এগুলো আমরা বিশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার টাকা করে সেল করি। তো অফার প্রাইসে আমরা বিশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস রেঞ্জ দেওয়া হচ্ছে। hp জাতীয় ল্যাপটপ আপনার G three eight four zero G three, core i সেভেনের সিক্স জেনারেশন, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এইট জিবি র্যামে আমাদের প্রাইস দেওয়া আছে হলো আপনার একুশ হাজার পাঁচশো টাকা। আর এটা সিক্স জেনারেশন প্রাইসটা পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, এটা আমাদের অফার প্রাইস। বাজেটের মধ্যে ল্যাপটপ আছে আপনার কোর I ফাইভের আপনার six generation, seven four seven zero model, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেশন, আবার আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে। আপনার এগুলোতে সাধারণত সব ল্যাপটপের মধ্যে ইউজডের মধ্যে সবচেয়ে বেশিরভাগ চলে হলো সেভেন ফোর সেভেন জিরো। কম বাজেটের মধ্যে বিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, বিশ হাজার পাঁচশো টাকার প্রাইস। এটা আপনার মিনিমাম সকাল থেকে রাত পর্যন্ত চালালে কোনো প্রবলেম ফেস করবেন না। সাধারণত ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাওয়া যায় এগুলাতে। এটার প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। এটার আই সেভেনও মডেল আছে আপনার কোর I সেভেনের সিক্স জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটার এটার প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, hp জাতীয় ল্যাপটপ বলা হয় ল্যাপটপটাকে, H P eight four zero G six, full brand new condition. আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে।
আপনার কন্ডিশনটা দেখেন, ফুল ব্র্যান্ড নিউ। আপনার eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। পি লেনোভোর আইডিয়া প্যাডের thirteen inch laptop, core I ফাইভের eight generation, full brand new condition, backlight keyboard, বাটনের এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে আপনার। তারপরে back one eighty degree rotation, full slim, ultra, full brand new condition আছে ল্যাপটপটা দেখেন। লেনোভো আইডিয়া বোর্ডের থিঙ্কবুক থিঙ্কবুক ল্যাপটপ, এটার প্রাইস দেওয়া আছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। দেরি না করে চলে আসুন। আমাদের অ্যাড্রেসটা হলো নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু, আপনার একুশ নম্বর শপ, laptop land bd. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।